আজ তোমাদের একটা নতুন ধরনের জিনিস দেখাই। আমার চোখে তো ওই প্রথম দেখা, এর আগে আমি এই জিনিসটা দেখিনি। তোমরা দেখেছো কি অবশ্যই আমাকে জানাবে। আর প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করো না, একটু সঙ্গে থাকো, তাহলে একটা নতুন ধরনের জিনিস তোমরা দেখতে পাবে এবং জানতে পারবে। অনুরোধ রইল, কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু খুব মিস করবে। দেখো এই যে গাছটা দেখতে পাচ্ছ, এর আগে তোমরা কখনো শুনেছো যে গাছে ভাইরাস হয় এবং সেই গাছের ভাইরাস নিয়ে কোনো রং তৈরি হয়? তো আমি এই প্রথম দেখলাম, এই যে এই ভাইগুলো আমাদের এই গাছ থেকে এই ভাইরাসগুলো কেটেছে, ওই গাছে উঠে এগুলো কেটেছে, বলছে যে এটা নাকি ভাইরাস। তো চলো আমি তোমাদেরকে দেখাই। তো চলো এটাকে আমি তুলে তোমাদের দেখাই যে এটা কি জিনিস, এই জিনিসটা কি, কিভাবে রংটা তৈরি হয়, আদৌ কি এটা রং হয়? এ বাবা, সত্যি কিন্তু বন্ধুরা দেখো, আমি এটাকে নিয়ে হাতে একটু গালিয়েছি, সত্যি কিন্তু অসাধারণ কিন্তু রঙের কালারটা। এনারা কিন্তু ঠিকই বলেছে, আমাকে বলছিল, আমি জিজ্ঞেস করলাম যেটা কি হয়, তো বলছে এটা রং তৈরি হয়। তো তোমরা নিজে চোখে দেখে নাও, সত্যি কিন্তু প্রচুর পরিমাণে রং দেখো। আর এটা নাকি খুব দামি, রংটা নাকি খুব দামি রং। তো চলো আমার জীবনে প্রথম দেখায় রংটা। দেখো আরও কিন্তু প্রচুর পরিমাণে কাটছে, দেখো এতটা এখানে কাটা হয়েছে, আবারও দেখা এখানে একটা ঝাঁপ, আবারও এই দাদারা এদিকে কাটছে, মানে পুরো ছাঁটাই করছে পাতাগুলো ফেলে দিয়ে আর কাজ করছে। কাকু এগুলো কি তৈরি হয়?
এগুলো রং রং
ওই দেখো বন্ধুরা, দেখেছো রং তৈরি হয়। দেখো সব কিন্তু কেটে নিয়েছে, এগুলো নিয়ে সব কিন্তু দেখো কত সুন্দর দেখাচ্ছে। দেখো
রং তৈরি হয়, খাবার তৈরি হয়, ক্যাডবেরি।
দেখো হ্যাঁ ক্যাডবেরি তৈরি হয় বন্ধুরা, শুনেছো?
হ্যাঁ হ্যাঁ, না না, ক্যাডবেরির ওই বাক্স, বাক্স তৈরি হয়, কালার ওই ক্যাপসুল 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 ক্যাপসুলের যে যে আমরা যে অমেস বা এটা ওটা ক্যাপসুল খাই না, ওর কভারগুলো তৈরি হয়।
এটার দিকে নিয়ে, হ্যাঁ ক্যাডবেরির বাক্স। দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর, দেখো এইগুলো দেখো। হ্যাঁ হ্যাঁ তাই দেখো বন্ধুরা কত কিছু তৈরি হয়। দেখো আমরা যে ক্যাপসুল গ্যাসের ওষুধ যে খাই, যে ক্যাপসুলের যে কভারগুলো থাকে না ভেতরে, সেটা দিয়ে নাকি এইটা দিয়ে নাকি তৈরি হয় ওষুধের। দেখো তাহলে আমরা সত্যি অনেক কিছু অজানা থেকে যাই কিন্তু, যেগুলো আমরা জানি না। দেখো শুধু রঙের কালারটা দেখো, এ বাবা লিপস্টিকও নাকি তৈরি হয়, দেখছো?
লিপস্টিক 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 রং, লিপস্টিক হয়।
দেখো জীবনে সত্যি কিন্তু আমাদের এগুলো জানা ছিল না, আমি তো জানি না, এই প্রথমেই জানলাম, যেহেতু আমি বাপের বাড়ি এসেছি। তো এসে আজ জানলাম বাবা এই গাছটা বিক্রি করে দিয়েছে। আমি বলছি বাবা গাছটা কেন বিক্রি করলে? বাবা বলছে এই ভাইরাসগুলো বিক্রি করবো। বলছি ভাইরাস মানে এগুলো কী? তো বলছে দেখবি ওরা কাটছে। তো সত্যি আমার জীবনে প্রথম দেখা কিন্তু। তো দেখলাম আমি, দেখো আমি তোমাদের যে যে জানো তো জানো, আর যারা না জানো তাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো একটু কত সুন্দর দেখাচ্ছে এই গাছটা।
থাকলেও বলবে।
এই গাছটা কিন্তু বাবা বিক্রি করে, ওই দেখো ওই ডালগুলো কেটেছে, দেখো যে সমস্ত সব ডালগুলো কাটেনি, যেগুলো হয়েছে সেইগুলো কেটে নিয়েছে। ওই যে দেখো আরও ওই পাশে যে গাছটা, যে ডালগুলো হয়েছে, তো বন্ধুরা যদি তোমাদের সত্যি কিন্তু তোমাদের যদি এগুলো থাকে, দাদারা বলছে যদি তোমাদের এগুলো তোমাদের গাছে থাকে তো অবশ্যই তোমরা আমাকে বলতে পারো কমেন্টে যে দিদিভাই আমাদের বাড়ি আছে, দাদারা তাহলে যাবে, ওরা গিয়ে কেটে নিয়ে আসবে। শুধু ফ্রিতে নয় বন্ধুরা, এগুলো টাকা পাবে কিন্তু। আমার বাবা নাকি এইগুলো 1000 টাকায় বিক্রি করেছে। এটা এটা এই যে এই দেখো এইটুকু মাল কিন্তু 1000 টাকায় বিক্রি করেছে। তো তোমরা পয়সাও পাবে, আরও ওনারা ওদের কাজের জন্য ওই ভাইরাসগুলো নিয়েও আসতে পারবে। দেখো এই ডালগুলো কাটা, তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, সত্যি কিন্তু অসাধারণ সুন্দর। চলো টাটা, আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে কোনো পরের ব্লগে। আচ্ছা এর নামটা তো আমি জানতাম না, আমি এই ভাইয়ের কাছ থেকে শুনলাম এটার নাম নাকি লাহা। চলো টাটা।